তো বন্ধুরা দেখুন, ছেলের প্রোজেক্ট কিনতে বেরিয়েছিলাম, তো এখন ঠাকুর নিয়ে তুলে নিয়ে যাচ্ছে ঠাকুর।
তোমার গানে
আনছে না।
আমি গাই না, কি করে বোঝাই চাই না, চাই না, চাই না। সন্দেহে ভরা হোক আর কারো চোখে আমি চাই না, চাই না, চাই না। ভালোবাসা আমি বলি ছোট, এ ভালোবাসা পৃথিবী ডাকুক তবু যাই না, কি করে বোঝাই না, চাই না। রঙ্গিনী কত সন্দেহে ভরা হোক তোমার দু চোখ, সন্দেহে ভরা হোক তোমার দু চোখ, আর কারো চোখে আমি চাই না, চাই না, চাই না। কি করে বোঝাই চাই না, চাই না, চাই না।
ওইখানটা ভালো উঠবে, ওইখানটা দাঁড়া, ভালো উঠবে।
আমায় একটু
তো এটা ষষ্ঠী তলার মুখে ঠাকুরটা হয়, এটা প্রতি বছরই হয় ঠাকুরটা। হ্যাঁ, প্রতি বছরই হয় এই ঠাকুরটা, তো প্রতি বছরই আসা হয়। তো এবারে দেখছি ভোগ ফোগ করেনি এখনো। ভোগের ব্যবস্থা করেছে, এই যে ভোগ, গরম গরম ভোগ, ভোগের ব্যবস্থা করেছে। আর এই যে এখানে ঠাকুর। তো বন্ধুরা একটু ঠাকুরের ভোগ নিলাম, ওখানে সব ভোগ বিলে দেওয়া হচ্ছে। এই দেখুন একটা জিরাফ করেছে, এখানে একটা মাউস করেছে।
দাঁড়িয়ে আছে ভাই, দাঁড়িয়ে আছে চুপচাপ।
হ্যাঁ, হ্যাঁ, এটা এই দেখুন, এটা একটা করেছে। এত ভিড়, তো একটুখানি ঠাকুরের ভোগ নিলাম। এখানে একটা গণেশ করেছে,
এই দুর্গা ঠাকুর।
এখানে একটা দুর্গা ঠাকুরের মুখ করেছে। তো এখানে মাঝে মাঝে কালী ঠাকুর হলে ভালো লাগে না দেখতে না। তো বন্ধুরা দেখুন, এটা দিয়ে চলে যাচ্ছি। দাদুর কাছ থেকে টট করে ঘুরে চলে যা যা যা।
না না।
বন্ধুরা দাদুর কাছ থেকে গিয়ে কুড়ি টাকা নিয়ে এলো, ফুচকা খাবে। তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে। রামের আরতি হচ্ছে মনে হয়। না না, ব্লগটা করব এখন নয়। রামের আরতি আরম্ভ হয়ে গেছে। তো বন্ধুরা কেনাকাটি কমপ্লিট হয়ে গেল। এই যে বিস্কুট নিলাম, এই যে বিস্কুট নিলাম, চিড়ে ভাজা নিয়েছি, আর এই যে সুগার ফ্রি বিস্কুটটা এই যে এখানে ব্যাগে আছে। থাক থাক থাক, আর বের করতে হবে না, থাক। আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তো চলুন বন্ধুরা, পরে কথা হবে। দেখুন এই যে ঠাকুরের একটু ভোগ নিয়েছি, পেন্সিল রাবার গার্ডার নিয়েছি। কি মামা? না দাও, লিক হয়ে গেলে আর হবে না, দাও।
ওইটা দিয়েছে।
তো চলুন বন্ধুরা, ফোনটা এখন রেখে দিই, ঠাকুরের ভোগ তো এখন রেখে দিই, টাটা।
খাবি?